নমস্কার, মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা সবাইকে। আজ মহাসপ্তমীতে আমরা বেরিয়ে পড়েছিলাম বিভিন্ন মণ্ডপে প্রতিমা দর্শন করাবো, আর তার পাশাপাশি মণ্ডপ দর্শন করাবো। আর মণ্ডপে কি কি থিমের হয়েছে, সাবেকিয়ানা হয়েছে কিনা সেটা নিশ্চয়ই আপনাদের দেখাবো। তবে আজকের এখন যে জায়গায় পৌঁছেছি আর এখান থেকেই সরাসরি সম্প্রচার করছি, এখানে এটা দেখতেই পাচ্ছেন দুর্গা উৎসব যেটা রয়েছে, মহিলাবৃন্দ সুভাষনগর, কাকদ্বীপের সুভাষনগর মহিলাবৃন্দ, তারা সতেরোতম বর্ষে পদার্পণ করেছে। আর তাদের এবছরের কি রয়েছে নিশ্চয়ই তাদের সঙ্গে যেমন কথা হবে, আপনাদের খুব ইচ্ছে করছে আগে মণ্ডপটা দেখাতে, কেন মণ্ডপটা একটু দেখাতে বলবো। মণ্ডপ দেখানোর পরে, প্রতিমা দেখানোর পরে নিশ্চয়ই কর্মকর্তাদের সঙ্গে কথা হবে। তো আমরা ধীরে ধীরে একটু এগিয়ে যাই, মণ্ডপটা একটু সামনে থেকে দেখাতে বলবো, কারণ এখানে অনেক মহিলারা তারা দীর্ঘ অপেক্ষা করে থাকে যে সারা বছরে এই দুর্গা উৎসব মানে বাঙালির সেরা উৎসব। যেমন আমরা বাঙালিদের সেরা উৎসব যেখান দেখাই, তার পাশাপাশি প্রবাসে যারা বাঙালি থাকে তারাও কিন্তু এই উৎসব আনন্দ করে, আর এই উৎসবে তারা এতটাই মেতে থাকে। আজকের একটা সমস্যা ছিল যেখানে প্রাকৃতিক দুর্যোগ যেন একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আর সেই প্রাকৃতিক দুর্যোগটা না থাকাতে আমি আগে যদি দেখাই, এই রাস্তা থেকে যে দর্শনার্থীরা আসছেন তারা কিন্তু যথেষ্ট। কারণ এই জায়গায় দর্শনার্থীর সংখ্যাটা একটু দেখাতে বলবো, কর্মকর্তার সঙ্গে তো অবশ্যই কথা হবে, একটু মণ্ডপের ভেতরে গেলে মনে হয় ভালো হয়। চলুন আমরা সবাই মণ্ডপের ভেতরে চলে যাই, কারণ দর্শনার্থীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। তারা কিন্তু দেখছেন এই রাস্তাতে সবাই কিন্তু এখন মণ্ডপে মণ্ডপে পৌঁছচ্ছে, আর সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আমরা ধীরে ধীরে যখন পৌঁছচ্ছি মণ্ডপের ভেতরে, আর আপনাদেরকে যখন প্রতিমা দর্শন করাবো, তার আগেই দেখাই এই মণ্ডপটা যার আদলে সাজানো হয়েছে। এখানে একটা মণ্ডপটা ছোট হইলে থাকলে কি হবে, এই মণ্ডপের ভেতরে এত সুন্দর সুসজ্জিত ভাবে সাজানো হয়েছে। আর দর্শনার্থীর ভিড়, আমি দর্শনার্থীর ভিড়টা কিন্তু ছোট মণ্ডপের ভেতরে যথেষ্ট রয়েছে, কারণ এই মণ্ডপটা সেইভাবেই সাজানো হয়েছে। আর যে সাজিয়েছে তার সঙ্গে কিন্তু আগে কথা বলতে হবে, কারণ তার ছিল সেই কনসেপ্ট। এক সময় সে কিন্তু বিভিন্ন জায়গায় নামডাক পেয়েছে। এই যে নামডাক যে পেয়েছে, সেই নামডাকের সঙ্গে তার আজকের যে সত্যি তাকে আমরা এক কথাই বলতে পারি সেই কোয়েল, কোয়েলকে কিন্তু আজকের আমরা সরাসরি পেয়ে গেছি। কোয়েলের অ্যাকচুয়ালি কোয়েলকে যদি বলি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে আর ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে কোয়েল এখন সবার কাছে সুনাম কিনেছে, সেটা সুনাম পেয়েছে কোয়েল। তবে আজকের কোয়েল যে সাজে মণ্ডপটাকে, তার কনসেপ্ট, তার চিন্তা ভাবনা যেভাবে সাজিয়েছে কোয়েল, তোমার হঠাৎ করে চিন্তা হলো যে তুমি তুমি তো ফেমাস এখন জানি আমরা সবাই, তোমাকে সবাই দেখার জন্য না না, এটা তুমি বরাবরই ফেমাস ছিলে প্রথম থেকেই, আমরা যেভাবে খবর তুলেছিলাম দেখিয়েছি।
আপনাদের আশীর্বাদে।
তোমার হঠাৎ এই চিন্তা ভাবনাটা কেন?
দেখুন, আমরা তো প্রত্যেকে বাঙালি, আমরা দুর্গাপুজোটা বাঙাল বাঙালিদেরই উৎসব। তো বাঙাল যে ভাষা, বাঙালিদের যে ভাষা, সেই ভাষাটাই আমরা ভুলে যাচ্ছি। এখন প্রতিটা বাচ্চা ইংলিশ মিডিয়াম স্কুল বা বাইরের অন্য জায়গায় বাংলাটা চলছে না। তো আমরা আমরা যদি বাংলাটাকে না তুলে ধরি তাহলে কে তুলে ধরবে? তো ওই একটা বাংলা ভাষার প্রতিবাদে আমরা বাংলা ভাষা নিয়ে বা আপনার বর্ণ নিয়ে তুলে ধরেছি, যাতে বাংলা ভাষাটাকে আমরা বাঁচিয়ে রাখি আমাদের প্রত্যেকটা বাঙালির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এছাড়া যে মণ্ডপটা করা হয়েছে তার পাশাপাশি যে প্রতিমা করা হয়েছে সেটাকে কি চিন্তা ভাবনার উপরে করা হয়েছে?
আমরা সবকিছু ঘরোয়া মশলা, যেরকম ধরুন তেজপাতা, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, যেগুলো আমরা মহিলারা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত জীবনে, এগুলো আমাদের খাবার হিসেবে আমরা গ্রহণ করি, ঠিক আছে। তো সেগুলো দিয়ে ভেবে একটা বাংলা ভাষার থিম তুলে ধরার চেষ্টা করেছি।
কোয়েল, আমি একটা জিনিস বুঝলাম না যে খাদ্য সামগ্রী দিয়ে কিছু একটা করা যেতে পারে।
একদম একদম, আমরা প্রতিটা জিনিস দিয়ে শিল্প তৈরি করতে পারি, শুধু ভাবতে হবে যে আমরা আমরা কিছু ক্ষুদ্র জিনিস ধরুন না, যেরকম তেজপাতা, আমরা কি কখনো ভাবতে পেরেছি যে তেজপাতা রান্নার বাইরেও কিছু কাজে ব্যবহার হতে পারে? বা সর্ষে, সর্ষে ধরুন, তো এগুলোকে যদি আমরা না ব্যবহার করি, মানে আমরা না তুলে ধরি, তাহলে কে তুলে ধরবে? তো আমরা চেষ্টা করেছি যাতে ঘরের জিনিস দিয়ে। আর এই প্যান্ডেলটা কিন্তু আমরা মেয়েরা মিলেই বানিয়েছি, মানে চিন্তা ভাবনাটা আমার প্রথমে, কিন্তু এনারা প্রত্যেকে সহযোগিতা করেছে, বিশেষ করে আমার ঠাম্মা।
এই তুমি দেখাও দেখাও দেখাও, মহিলাদের দেখাও, একটু মহিলাদের দেখাও, যারা
আমার ঠাম্মা মানে উনি না থাকলে তো হয়তো পুরো প্যান্ডেল করাটা হ্যাঁ হয়তো একদম অসম্পূর্ণ থেকে যেত।
দেখাও,
আমাকে খুব ভাবে হেল্প করেছে, প্রতিটা মহিলা ভীষণ ভাবে হেল্প করেছে, মানেই মহিলা, একেবারে মহিলা, কোনো ছেলে নেই।
মানে মহিলা বৃন্দ মানেই একেবারে। আচ্ছা, মণ্ডপটা করতে কতদিন সময় লাগলো?
মোটামুটি এক এক মাস ধরে আমাদের কাজ চলেছে।
এক মাস ধরে।
হ্যাঁ, এক মাস ধরে আমরা ঘরে এগুলো ফুল তৈরি করেছি, সব মেয়েরা হাতে টাইম বের করে, তারপরে এগুলোকে মেয়েরা মিলিয়ে সাজিয়েছি নিজেদের মতো করে।
আমি একটা কয়েল বলি, তুমি পড়াশোনা করছো, তোমার তো এখন বিয়ে হয়নি, কিন্তু যারা পরিবারের সংসার সামলান তারা যেহেতু এই সময়টা তাদের এখন মানে একটা সময় বের করানো মানে তাদের কাছে খুব কঠিন সময়, কিন্তু সেই সময় বের করে যখন এত বড় একটা মণ্ডপ সাজানো, তারপরে এই মণ্ডপ দর্শনার্থীদের কাছে দেখাচ্ছে, আর দর্শনার্থীরা তো আমি দেখলাম প্রচুর ভিড় আজকে মহাসপ্তমীতে।
না হ্যাঁ
তাহলে আমার মনে হয় তোমার কনসেপ্টটা, তুমি যেমন ফেমাস, আজও সেই ফেমাসই থেকে গেলে,
না, আমাদের মহিলাবৃন্দের প্রত্যেকটা সদস্য খুব সাপোর্ট করে এবং নিজেদের সময় বের করে রান্না বান্না সংসার সামলে, যে মানে মায়েরা যে দশভূজা হতে পারে এটা তার প্রমাণ।
মানে মায়েরা দশভূজা হবে।
একদম মায়েরা দশভূজা, মায়েরা দশভূজা তার দশটা হাত দিয়ে প্যান্ডেলটাকে সাজিয়ে দিয়েছে।
আমি এক কথাই বলি, তুমি হচ্ছে প্রতিভাবান শিল্পী। তা সেক্ষেত্রে আমরা এর আগে যেহেতু খবরগুলো দেখিয়েছি, সেই কোয়েল পুরকাইত আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কোয়েলের সঙ্গে এতক্ষণ গ্রামীণ কৃষি শিল্প সমাচারের পেজে আমরা কোয়েলের সঙ্গে কথা বলছি, আর আপনাদেরকে সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর দেখাচ্ছি যে কোয়েল সেই ফেমাস, আমাদের কাকদ্বীপের গর্ব, সুন্দরবনের আমরা এক কথাই বলতে পারি সেটা সুন্দরবনেরও গর্ব। কিন্তু সেই কোয়েলের সঙ্গে আজকে কথা বললাম, কোয়েল একটা কনসেপ্ট যেটা তুলে ধরেছে সেটা খাদ্য সামগ্রী দিয়ে কিছু একটা করা যেতে পারে, আর সমস্ত সহযোগিতা করেছে সেই মা কাকিমা, দিদি সবাই মিলে, অর্থাৎ তার যে সবাই আছে মহিলা বৃন্দরা সবাই কিন্তু তারা সহযোগিতা করেছে।
হ্যাঁ, আর আমরা চাই ভবিষ্যতে বাংলা ভাষাটা বেঁচে থাকুক।
যে কোয়েল, একটা কথা বলা যাক, শুধু শিল্পীর সত্তাটা তখনই ভালো লাগে যখন দর্শকরা বলে খুব সুন্দর হয়েছে, তাই তো?
একদম, হ্যাঁ একদম একদম একদম। এই বছরের আগের বছর আমাদের ফুচকা থিম হয়েছিল, ওটাও আমাদের সবাই মিলেই করেছিলাম আমার ভাবনায়। এই বছরেও আমরা সবাই মিলে করেছি, আর দর্শনার্থীরা আসছে, ভালো বলছে, আমাদের ভালো লাগছে। আর
কোনো প্রচুর দর্শনার্থী রাস্তায় আসছে, দেখে যাচ্ছে, তাই আমরা ঢুকে পড়েছি বলে তারা বাইরে রয়েছে।
<laughs> না, একদম।
দর্শনার্থীদের সঙ্গে অবশ্যই কথা হবে, তবে আমি বেশি সময় নেবো না, কেন মণ্ডপে আরো দর্শনার্থীরা ধীরে ধীরে আসছে, আরো একটু যারা সব মহিলারা আছে তাদের সঙ্গে একটু কথা বলতে হবে।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ একদম, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের প্যান্ডেলে কিছু ইউনিক থাকুক, যাতে মানুষের মন আকর্ষণ করে। কারণ একই রকম প্যান্ডেল তো দর্শনার্থীদের দেখতে ভালো লাগে না, তো তাই প্রতি সময় একটু ইউনিক কিছু রাখার চেষ্টা করি। যেরকম বললাম যে ঘরের জিনিস দিয়ে সাজিয়ে তুলেছি, তো আগামী বছরও চেষ্টা করবো কিছু ইউনিক রাখার।
তোমার নাম বলো আরেকবার, সবাই তো দর্শকরা দেখছে,
আমার নাম কোয়েল পুরকাইত। আমি এর আগে India book of record R international book of রেকর্ডও করেছি।
সেটা তো আমরাই করে দেখিয়েছি, দর্শকরা প্রচুর দর্শক দেখেছে, আমার তো ওয়ান এম টু এম এরকম ভিউয়ার্স হয়েছে, প্রচুর মানুষ দেখেছে তোমাকে।
একদম একদম একদম, হ্যাঁ
এই জন্য বলছি ফেমাস কয়েলের পাশে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, যেখানে Koel India book of records, এরপরে কোয়েল গিনিস বুকে কি কোনো সেরকম?
হ্যাঁ, গিনিস বুকের জন্য কিছু কাজ চলছে, ভাবছি, দেখা যাক, আপনাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই করে ফেলতে পারবো।
না না হবে, তুমি ভালো শিল্পী, তোমার যা প্রতিভা, সুন্দরবন নয় গোটা পৃথিবীর মানুষ তোমাকে চেনে জানে, এক কথাই চিনে গেছে।
দেখা যাক। হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা এসেছিলাম সেই কোয়েল পুরকাইতের সেই মণ্ডপে, যে কোয়েল আজকের আপনাদের কাছে খুবই ফেমাস, আর আমরা সেই তাদের মণ্ডপটা সেইভাবেই তুলে ধরেছি। আর আপনাদের শুধু কোয়েলের সঙ্গে তো কথা বলে হবে না, এখন আরো যারা রয়েছে মহিলারা রয়েছে, কোয়েলের মায়ের সঙ্গে তো কথা বলতে হবে, কারণ কোয়েলের মায়ের গর্ব হয় না কোয়েলকে নিয়ে।
একদম, সে তো হবেই। একটা মেয়ে এত যায় এত বড় কাজ করেছে, সেটা তো গর্বেরই বিষয়।
কারণ যখনই আমরা যখন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বা অন্য কিছু খুলে দেখি, তখন কোয়েল পুরকাইতকে দেখি কাকদ্বীপের গর্ব হিসাবে সবাই দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনার মা হিসাবে কেমন লাগে?
প্রচুর গর্ব হয়, আর মানে আনন্দে চোখে জলও আসে যে সবাই ওকে ভালোবাসছে, সবাই জানছে ওর মা হিসাবে আমি মিঠু পুরকাইত। আগে কে আর চিনতো, কিন্তু এখন কোয়েলের মা হিসাবে মিঠু পুরকাইতকে চিনছে সবাই, এটা খুবই ভালো লাগছে।
মানে এর থেকে বড় পাওনা আর কি হতে?
এর থেকে বড় পাওনা আর কিছুই হয় না।
কি নাম আপনার?
আমার নাম মিঠু পুরকাইত।
তো আমি মিঠুদির সঙ্গে কথা বললাম এই কারণে, মিঠুদি কোয়েলের মা, আর কোয়েল যেমন ফেমাস, আর মিঠুদি সেই কথাই বললো যে আমার মেয়ের জন্য আমার গর্ববোধ হয়, এটাই সব থেকে বড় পাওনা। আমরা সবাই আগামী দিনে ঠিক কনসেপ্টটা যেটা দেখছেন না, এই যে কনসেপ্টটা কিন্তু সেইভাবেই তুলে ধরা হয়েছে, আগামী প্রজন্মকে কিছুটা জায়গায় আনা। আর দিদি আপনি, আপনার সঙ্গে একটু কথা বলি না, এনার সঙ্গে কথা হবে, আপনার সঙ্গে কথা হবে। আমি এই যে এক মাস ধরে, আপনি দাঁড়ান, এক মাস ধরে দীর্ঘ পরিশ্রম করলেন, অক্লান্ত পরিশ্রম কিন্তু আজকের সমাজ মাধ্যমে যেখানে আমরা সরাসরি সম্প্রচার করছি, এই সমাজ মাধ্যমে আপনাদের যে পরিশ্রমটা যে বৃথা যায়নি, লাইন দিয়ে ধীরে ধীরে করে আসছে আর দেখছে। আর সব থেকে বড় গর্ব হচ্ছে সুন্দরবন নয়, আমরা সুন্দরবন বাসী হিসাবে কোয়েল পুরকাইতের গর্বটা বেশি করে করতে পারি, কারণ ইতিমধ্যে তার প্রতিভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর আপনার দীর্ঘদিনের এক মাসের যে কষ্টটা কতটা লাঘব হলো?
আমার খুবই কষ্ট হয়েছে, অনেক কষ্টে এগুলো বসে বসে রান্না বাড়া ছেড়ে অনেক কষ্টে দিন রাত করে আমি বসে বসে করেছি, চোখের ঘুম নেই, সারাক্ষণ আমি ওই ওর জন্য আমি করতে বাধ্য হয়েছি। আমি ওর না ওরকম তো আমার খুব কষ্ট হয়, কি করে তুলবে না তুলবে আমি চিন্তায় যেন ঘুম ধরে না খালি।
কিন্তু আজকে দর্শকরা আসছে, দেখছে, ভালো কথা বলছে।
হ্যাঁ, আমার এটাই দেখে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগে।
আচ্ছা, আপনার নাম
আমার নাম রীতা পুরকাই,
কি, দায়িত্ব রয়েছেন এই মহিলাবৃন্দের
সদস্য।
সদস্য? আরো আমি একদম বয়স্ক যিনি হচ্ছেন আমাদের কাছে, আপনি আপনি সম্পাদক, তো এই সম্পাদক হিসাবে সরকারি সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, এক দশ।
তারপরে এক দশ পেয়েছেন। তারপরে পুজোটা মোটামুটি করে দর্শকদের দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো সেরকম চাঁদা তোলার কেউ নেই, আমাদের এই দশ বারো জন মেয়ে। তারপরে এই মেয়েটির মানে পিস শাশুড়ি মারা যাওয়ার পরে ও বেরোতে পারেনি, সেইভাবে আমরা কালেকশন করতে পারি না। বহুত কষ্টে আমাদের এই পুজো, এই মহিলা বৃন্দ আমাদের সাহায্য করার।
কততম বর্ষে পদার্পণ করেছেন আপনারা?
এটা সতেরো বছর।
সতেরো বছরে পদার্পণ করলেন।
হ্যাঁ হ্যাঁ
বলতে বলতে তো সতেরো বছর মানে অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ। তবে
তাহলে মহিলারা যে পারে, নারী শক্তি যে পারে, সেটা একটু বলে দিন সবাইকে।
না, নারী শক্তি পারে। এখন মেয়েরা হচ্ছে পাইলট, তারপরে হচ্ছে ট্রেন চালাচ্ছে, অসুবিধা কিছু নেই, মেয়েরা পারে, ছেলেদের।
এটা এটা বললেন না যে যখন যুদ্ধ বিমানে যুদ্ধ করতে গিয়েছিল মেয়েরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার তারপরে তো মেয়েদের তো আমি রেড রোডে গত বছর দেখেছি, এবছর নয়।
কিন্তু আমার রাজ্যের যে মুখ্যমন্ত্রী উনিই তো মেয়ে,
না না, উনি তো আছেনই, নৌবাহিনীর যিনি হেড তিনি একজন মেয়ে, ভদ্র মহিলা।
তাহলে মেয়েরা সব পারে তো, অসুর নিধন হবে তো, তাহলে দূষণ মুক্ত সমাজ গড়ে উঠবে তো।
পারে পারে, হবে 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 হবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই তো আমাদের ঘরের মেয়ে
ওর ওর প্রতিভা অনেক দূর পর্যন্ত আছে। আচ্ছা, আপনার নাম?
নিহারি প্রামাণিক।
আপনি তাহলে সম্পাদিকা।
হ্যাঁ।
তো মহিলাবৃন্দের সম্পাদিকার সঙ্গে এতক্ষণ কথা হলো, আর দীর্ঘ সময় ধরে মণ্ডপের মধ্যে থাকলাম, আর মণ্ডপের বেশ কিছু চিত্র আজকে যেগুলো আপনাদের দেখালাম, আপনাদের নিশ্চয়ই কেমন লেগেছে প্রিয় দর্শক। আপনাদের কাছে কারণ তুলে ধরা, আগামী প্রজন্মকে সঠিক জায়গায় দিশা দেখানো আর সঠিকভাবে পৌঁছে দেওয়ার এই যে সুভাষনগর মহিলাবৃন্দ তারা সতেরোতম বর্ষে পদার্পণ করলো, আর সেই ছবি আমরা তুলে ধরলাম। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই করে আমাদের জানাবেন। আমরা কমেন্টে যদি দেখি হ্যাঁ সত্যি আপনাদের ভালো লাগছে, আমরা খুশি হব। কারণ আমরা যে সময় দীর্ঘ সময় ধরে আপনাদের কাছে এই ভিডিও তুলে ধরি, আপনারা যেমন দেখছেন সরাসরি সম্প্রচার করছি, মানে আপনারা বুঝতেই পারছেন যে আমরা এখনো পর্যন্ত আপনাদের সেই মণ্ডপের ভেতরে রয়েছি। আর যে কোয়েল পুরকাইতের কথা বলছেন, সে তো নিশ্চয়ই আমাদের কাছে যেমন ঘরের মেয়ে, সে তো আমাদের স্নেহের, কারণ আমাদের কাকদ্বীপের গর্ব হয় সেই কোয়েলকে নিয়ে, যে আমাদের ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সেই রিওয়ার্ড পেয়েছে, সেই ট্রফি পেয়েছে, সেই সম্মান পেয়েছে। আজকের কোয়েল আমাদের সঙ্গে ছিল এতক্ষণ। এতক্ষণ সবাইকে বলবো প্রিয় দর্শক, আপনারা মণ্ডপে আসুন। আজকের মহাসপ্তমীর পূর্ণ লগ্নে গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে আপ সবাইকে স্বাগত থাকলো। আর আমরা ধীরে ধীরে অন্য মণ্ডপে যাব, দেখাবো এমন কিছু নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। হয়তো আপনি কলকাতা যেতে পারেননি, তবে কাকদ্বীপ যে জায়গায় আজকের মণ্ডপগুলো তৈরি করেছে আর যেভাবে আমরা ছবিগুলো তুলে ধরেছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।